মিষ্টি খাওয়া, মিষ্টি, মিষ্টি খাওয়া, মিষ্টি।
গতকাল রাতে সচিবালয়ে নাশকতার মামলায় ৮ শতাধিক আনসার সদস্যকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছে।
বেআইনি সমাবেশ ও পুলিশের কাজে বাধার অভিযোগে গ্রেপ্তার ১০৯ আনসার সদস্যকে সিএমএম কোর্টে হাজির করা হয়েছে। এই মামলার বাকি আসামিদেরকে আদালতে হাজির করা হবে বলেও জানিয়েছেন আইনজীবীরা।
সামনের দিনগুলোতে কোনো ধরনের আনসার কুর বা অভ্যুত্থানের যদি চেষ্টা করা হয় তাহলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন সরকারে থাকা কি উপদেষ্টা আসিফ। সে বলছে যে এদের প্রত্যেকের ভয়াবহ পরিণতি আসতে যাচ্ছে। ধন্যবাদ ডক্টর ইউনূসের সরকারকে। এই
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন, বাংলাদেশে আনসার বাহিনী রাস্তায় নেমে শিক্ষার্থীদের সাথে যে সংঘর্ষ হয়েছিল সেই সংঘর্ষ নিয়ে এবার কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন তারা মূলত আনসার ছিল না, তারা ছিল আওয়ামী লীগের কিছু নেতাকর্মী। আনসার সেজে তাদের সাথে মিশে এই ছাত্রদের উপর ভয়াবহ হামলা করেছেন এবং ছাত্রদেরকে পিটিয়েছেন। ইতিমধ্যে কিন্তু কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে এই কাজ করাচ্ছেন, শিক্ষার্থীদেরকে মার খাওয়াচ্ছেন এবং কি বাংলাদেশকে ধ্বংস করে দিতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন সেই চাঞ্চল্যকর কি তথ্য রয়েছে এবং কোন কোন আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল সেই আনসার বাহিনীর সাথে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যে ছাত্ররা ঘুমাই গেছে, কিন্তু ছাত্ররা ঘুমায় নাই। আজকে যেভাবে ধাওয়া দেওয়া হয়েছে, এই ধাওয়া দেওয়া শেষ না, এদেরকে যে কোনো জায়গায় প্রতিহত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। পুরো ভিডিওতে আজকে দেখাচ্ছি বেশ কিছু তথ্য। কোনো কথা নাই, যেখানে আনসার সদস্যরা পালায়া যাবে এদেরকে গায়ে হাত তোলা যাবে না, বাইধা রাস্তার মধ্যে আটকাই রাখেন, খাম্পার সাথে রাইখা দেন এদেরকে। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে এদেরকে আজকে বিচার নিশ্চিত করতে হবে। কার ইন্ধনে বাংলাদেশে এই মুহূর্তে আমরা সাধারণ মানুষ দম চলে যেতেছে ভাই বন্যার্তদের নিয়ে। স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এটা একটু আগের দৃশ্য ভাই। সচিবালয় ঘেরাও কইরা এরা ছাত্রদেরকে বন্দি কইরা, সচিবদেরকে বন্দি কইরা, উপদেষ্টাদের বন্দি কইরা এরা এখানে মারামারি শুরু করছে, লাঠিচার্জ শুরু করছে, গুন্ডামি পানা শুরু করছে। এটা কিন্তু মাইনা নেওয়ার সুযোগ নাই। এই ইন্ধনগুলা, এই অশান্ত বাংলাদেশ আজকে বন্যা নিয়া, এর মাঝখানে আরো অশান্তি করা, এদের উদ্দেশ্য কি? এদের একটা দাবি যেটা রেস্ট প্রথা ছিল, সেই দাবি মেনে নেওয়ার পরও এরা কেন এই গুন্ডামি ভূমিকা গিয়েছে? এই আনসারদেরকে বাংলাদেশ থেকে চিরতরে বহিষ্কার করা হবে। যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে। এদেরকে কিন্তু এক বিন্দু ছাড় দেওয়া চলবে না। মাঝে মাঝে মনে হয় যে শেখ হাসিনা সরকার এগুলোর জন্য পারফেক্ট ছিল। দেখেন এত স্বাধীনতা আবার ভালো না, এদেরকে দমাইতে হবে। ঘটনা দেখেন, আজকে আমরা বলছিলাম, আমি ভিডিওটা দিছিলাম, প্রায় 20,000 আনসার সদস্য, এদের ভাই খাইয়া কোনো কাজ নাই। সারা বাংলাদেশের মানুষ তোমাদের উপর থুথু মারতেছে, তোমরা এই মুহূর্তে আসছো দাবি দাওয়া নিয়া। আচ্ছা, নিচে ডক্টর ইউনূস সাহেব একটু আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিছে যে তোমাদের যে দাবি দাওয়া এগুলো তো সচিবালয় ঘেরাও করে হবে না, এটা লিখিতভাবে আসতে হবে। এরপরেও 5 জন উপদেষ্টা এদের সাথে বসছিল। বসার পরে এদের প্রধান একটা দাবি ছিল রেস্ট প্রথা, সেই দাবিটা মেনে নিছে। কারণ একদিনে তোমরা 76 বছরের যে দাবি কোনো সরকার করতে পারে নাই, ইউনূস সরকার আজকে বৈশা তোমাদের সকল দাবি পূরণ করতে হবে, ফাইজলামি পাইছো।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আনসারদের রেস্ট প্রথা বাতিল করার পরও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এই বাহিনীর সদস্যরা। আর এরপরই আমরা দেখছি সন্ধ্যা 6টা পর্যন্ত আনসাররা সচিবালয়ের সবগুলো গেটের সামনে অবস্থান করছিল। এরপরেই এদের চাকরিকে জাতীয়করণের দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়ে এরা ক্ষান্ত হয়নি। এরা নগ্নভাবে লাঠি সোটা, এদের কাছে যা ছিল হালকা আগ্নেয়াস্ত্র টাগ্নেয়াস্ত্র সবকিছু নিয়ে সচিবালয়ে এরা ঝাঁপাই পড়ছে। সেখানে আমরা দেখছি যে আমাদের ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু একটু আগে ঘোষণা দিয়েছেন সব ছাত্রছাত্রীকে এখানে একত্রিত হবার জন্য। যারা আমার ভিডিও দেখছেন আপনারা এই মুহূর্তে বন্যার জন্য যে কাজ করছেন সেটাও যেমন জরুরি, এই মুহূর্তে আনসার নামে গুন্ডাদেরকে, সব আনসাররা হয়তো আজকের এই ঘটনায় জড়িত না, বাট যারা এখানে নেতৃত্ব দিচ্ছে ভারতের টাকা খাইয়া, এদেরকে আইডেন্টিফাই করতে হবে, এদেরকে জনতা আজকে প্রতিহত করেন। আরেকটা আন্দোলন আজকে রাত্রে হওয়া দরকার। রাজু ভাস্কর্যে যান, এদেরকে চিহ্নিত কইরা কইরা খাম্পার সাথে গাছের সাথে আটকাই রাখেন। সেনাবাহিনীর মাধ্যমে এদের গ্রেপ্তার চালাচ্ছি আমরা, কারণ এটা মাইনা নেওয়ার কোনো সুযোগ নাই। পিটাচ্ছে ভাই, সচিবালয়ের গেট টেট ভাঙ্গা টাঙ্গা ভিতরে কি অস্থির অবস্থা শুরু করছে। মানে তোদের কি এখন দাবি দেওয়ার সময়? কোনোভাবেই কি এটা মাইনা নেওয়া যায়? একজন বিবেকবান মানুষের কি এখন এই সময়টা তোমাদের এই চাকরির দাবি ৭৬ বছরেরটা আজকে মাইনা নিতে? একটা তো মাইনা নিছে, বলছে যে ডক্টর ইউনূস যে তোমরা এটা লিখিত আকারে আনো, এটা আইনি একটা ইস্যু আছে, চাইলেই তো আর আমি মুখে বললে হবে না। তোমরা কারা? তোমরা কেন আজকে একত্রিত হয়েছো? তোমাদের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য ভালো না। সারা বাংলাদেশের মানুষ এরা পালাইয়া যে যেখানে যাবে, গাড়িতে, বাড়িতে, বাসে, মেট্রোতে, ট্রেনে, এদেরকে পাইলেই সাথে সাথে এদেরকে আপনারা আটকে ফেলেন, পুলিশকে খবর দেন, জনগণ এদের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়াবে। কারণ বাংলাদেশের এই পরিস্থিতিতে এদের এইটা কোনোভাবেই মানা যায় না। ভারতের রয়ের টাকা খাইয়া এদের নেতৃত্বে যারা আছে এরা আজকে বাংলাদেশকে এই অবস্থায় নিতে চাচ্ছে, এটা মানার সুযোগ নাই। কথাটা বলে নেই, সেলুট টু সেনাবাহিনী। এত কিছুর পরে, গাড়ি ভাঙচুরের পরেও আশ্রয় কিন্তু সেনাবাহিনী দিছে। পোলা পাইন যেমন খেপছিল সব কিন্তু কেলাইয়া লেটাই ফেলতো। এই লাভটা কি হইল? মান সম্মান গেল, ইজ্জত গেল, সারা বাংলাদেশের মানুষের কাছে আপনারা এখন ঘৃণার পাত্র হলেন। সেনাবাহিনী ধৈরা নিয়া এরকম দেখেন না নমুনা, এই যে দেখেন এই অবস্থা হইল। সাহস কত ওরা, আপনারা সেনাবাহিনীর গাড়িতে হাত দিছেন। আপনাদের দাবিগুলো যৌক্তিক, ৭৬ বছর ধরে আপনাদের সাথে অন্যায় অবিচার হচ্ছে, আমিও সেটাতে সহমত পোষণ করি। কিন্তু আজকে বা গতকালকে থেকে আপনারা যে আন্দোলনটা করছেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই আন্দোলনটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? এখন আপনি যদি বলেন যে ভাই আমারটা আমি আগে বুঝি, আপনার চাকরি থেকে পার্মানেন্টলি বহিষ্কার করার দাবি করব আমরা বাংলাদেশের জনগণ। এখন কই গেছেন? ধাওয়া খাইয়া পালাইছেন না? গণহারে হাত পা বাইন্দা ফালাই রাখছে না? জায়গায় জায়গায় আপনাদেরকে ধোলাই দেওয়া হচ্ছে না? কি বলছে এখন? জানতো কালকে আন্দোলনটা করতে, আগামী ৬ বছরও আপনাদের দাবি যদি না মানে কি করতে পারবেন?
দেখেন, আপনার অধিকার আদায়ের ভাষা এটা হইতে পারে, আপনি সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর করবেন। মাত্র নতুন উপদেষ্টারা আসছে, তাদেরকে আপনারা গেট টেট ভাইঙা ভিতরে ঢুকে যাবেন। আমি এখানে বলি, এখানে যারা আসছে প্রায় 20,000 সদস্য, এরা সবাই কিন্তু অপরাধী না। এটাকে যারা মুভমেন্ট করতেছিল, যারা লিডিং করতেছিল, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এই মুহূর্তে পুরা সচিবালয় ছাত্রদের দখলে। 10.5 ঘন্টা অবরুদ্ধ থাকার পর মুক্ত হয়েছে আমাদের উপদেষ্টারা। মানে নাহিদও কিন্তু এখানে আটকা পড়ছিল। এরপরে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা সারা বাংলাদেশ থেকে, মানে সরি সারা ঢাকা থেকে আমজনতা দৌড়ে গেছে। আজকের দিনে আপনারা সারা বাংলাদেশের কাছে একটা ঘৃণিত পাত্র হয়ে গেছেন, এটা আপনি বিশ্বাস কর। আমার ইনবক্সে গালাগালি করে লাভ নাই রে ভাই, আমি তোমাদের পক্ষের লোক, কিন্তু this is not the right time. এখন ঘটনা হচ্ছে কি, সেনাবাহিনীর হাতে শত শত আনসার সদস্য আটক হয়েছে। যেই সংঘর্ষ করলেন দুই পক্ষেরই প্রায় 40 জন আহত। সেনাবাহিনীর গাড়িতে হাত দেওয়া থেকে কিন্তু ভেজালটা লাগছে। আনসার সদস্যরা সেনাবাহিনীর গাড়ি আদায়ে, আর সরি মানে এদের প্রথমে একটা দাবি মানা হয়েছে, 5টা দিছে, এর মধ্যে জরুরি উপদেষ্টারা মনে করছে একটা, ঠিক আছে এটা আমরা মানলাম, বাকিগুলো সময় সাপেক্ষ ইস্যু। ডক্টর ইউনূস ডাক দিলেন, তোমরা কারো কথা শুনলা না, তোমরা বলা যে এক দফা দাবি, হ্যাঁ তুমি কে আমি কে, আনসার আনসার মানে কি ডায়লগে কপি পেস্ট করে সবকিছু হয় না রে পাগলা। আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন বাংলাদেশের মানুষকে খুবই স্বল্প বেতনে, আপনাদের যে পরিবার আছে এই টাকাতে চলেন, আপনাদেরকে অর্ধেক বছর বসাই রাখা হয়, আমরাও সেটার পক্ষে না। আমি আগে একটা ভিডিও করছি রে ভাই আপনাদের পক্ষেই, কিন্তু আমরা বলছি নতুন সরকারটা আসছে তাদেরকে একটু সময় দেন। এখন এই সরকার আসার পর একের পর এক ঝামেলা, বন্যা নিয়ে সারা বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত রে ভাই। আমরা দেখতেছি এই মুহূর্তে সর্বশেষ যদি আমরা দেখি, জাতীয় প্রেস ক্লাব সংলগ্ন রাস্তা থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সম্পূর্ণ জায়গা ক্লিয়ার একটা অবস্থানে এসেছে। আর সচিবালয় এলাকাতে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা পাশাপাশি সমন্বয়করা তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছে। 10টার পরে সচিবালয়ের কন্ট্রোলটা শতভাগ নিজেদের অবস্থানে নিয়ে আসছে সাধারণ মানুষ এবং ছাত্র। আহত 40। তো ফয়দাটা কি হইল দেখেন। আর এই যে যাদেরকে আটক করা হয়েছে, এখানে সবাই যে দোষী আমি সেটা বলবো না, কিন্তু আপনি যখন এই সিস্টেমের ভিতরে ঢুকে যান তখন আপনিও কিন্তু ঝামেলার মধ্যেই পড়বেন। তবে আমি শতভাগ বিশ্বাস করি আমাদের এই যে সাধারণ আনসার ভাইদেরকে ঢাকাতে নিয়ে এক ধরনের আন্দোলন বইলা নিছে যে আমরা একটা সমাবেশ করব, সাধারণ আনসাররা কিন্তু এখানে এইভাবেই গেছে। যাওয়ার পরে যারা লিডারগুলা, মাথাগুলা, যেগুলা ভারতের কি বলা হয় যে দাবারু গুটিবাজ খেলোয়াড়, এদের মধ্যে কিন্তু ডিস্টারবেন্স ছিল মনে মনে। এরা পটকরা করলো কি, উপদেষ্টার সাথে সাক্ষাৎকারের পর তিনি যখন একটা দাবি মেনে নিলেন, বললেন যে বাকিগুলা আপনার আইনগত ইস্যু মাইনা নেওয়া হবে, বলছেন তো কথা। এরপরে যাইয়া লিডাররা বলতেছে না এক দফা জাতীয়করণ আজকেই করতে হবে। কেন ভাই?
তো পরিণতিটা কি হইল? লজ্জা থাকা উচিত আপনাদের। তবে সাধারণ যারা আনসার ভাইরা বিভিন্ন জায়গায় গ্রেপ্তার হয়েছেন, আমরা মনে করি তারা নির্দোষ, তাদেরকে ছেড়ে দিবেন। তবে যারা সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে ভাঙচুর করেছে, ছাত্রদের গায়ে হাত তুলছে, যারা এই ঘটনাটাকে লিড করছে, এদেরকে আইডেন্টিফাই করে আজীবনের জন্য বহিষ্কার তো হবেই, পাশাপাশি এদের আইনগত শাস্তি হওয়াটা জরুরি। কারণ এই মুহূর্তে এগুলা কোনোভাবেই কাম্য না। শুধু আনসাররা না, আগামীকালকে থেকে সারা বাংলাদেশের কোথাও কোনো জায়গায় ঘেরাও, দাবি, আন্দোলন এগুলা বন্ধ রাখেন।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে যে আনসার বাহিনীর একটি সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষ নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আনসারের সাথে মিশে ছাত্র শিক্ষার্থীদের উপর হামলা করেছে, তাদেরকে গুলি পর্যন্ত করেছে। ইতিমধ্যে কিন্তু সে চাঞ্চল্যকর তথ্যটি এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।